দেখা সিলেট একটা সৌন্দর্যের লীলাভূমি, যেখানে না গেলে আসলে বোঝা যাবে না যে আপনি কি মিস করে যাচ্ছেন। তো সৌন্দর্যের ভিতরে জাফলং ঠিক একটা, যেখানে গেলে একসাথে আপনি উপভোগ করতে পারবেন পরিষ্কার স্বচ্ছ জল আর সাথে পাহাড়। সৌন্দর্য উপভোগ করার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা সোজা মৌলভিবাজার যাব। ঠিক যে কথা সেই কাজ, এখন আমরা সোজা মৌলভিবাজারের পথে। আর সেখানে গিয়ে আমরা দেখব লাউয়াছড়া উদ্যান, মাধবকুণ্ড জলপ্রপাত, তারপরে আমরা যাব শ্রীমঙ্গল। আমরা চলে এসেছি মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভিবাজার, যেটা আসলে বাংলাদেশের সব থেকে বড় জলপ্রপাত। ঠিক এইটা কুণ্ড জলপ্রপাত থেকে বের হয়েই আপনি দেখতে পারবেন সেই সৌন্দর্যের আর এক লীলাভূমি, চায়ের বাগান, যেটা না দেখলে, যেখানে না ঘুরলে আপনি বুঝতে পারবেন না যে কত সবুজ লুকিয়ে আছে সিলেটের বুকে। ঠিক এমনটি এখানে এসেই মন ভরে গিয়েছিল সৌন্দর্যের এই সবুজ সমারোহ দেখে।